আপনি কি জানেন পৃথিবীতে এমন একটা জায়গা রয়েছে যেখানে একটা অদৃশ্য প্রাচীর রয়েছে বলতে পারেন ইনভিজিবল ওয়াল যা কোনো প্রাণী পাখি বা মাছ অতিক্রম করতে পারে না অবিশ্বাস মনে হচ্ছে তাই না কিন্তু বিশ্বাস করুন এটাই সত্য হ্যাঁ আজ আপনাদের নিয়ে যাব এমন এক রহস্যময় দ্বীপে যেখানে আছে এই অদৃশ্য সীমানা প্রাচীর যাকে আমরা ইনভিজিবল লাইন বলছি প্রকৃতি নিজেই এই রহস্যময় প্রাচীর তৈরি করেছে এই সীমানা ইন্দোনেশিয়ার বালি এবং লম্বক দ্বীপগুলোর মাঝে এই লাইন একে অপরের পাশ দিয়ে চলে গেলেও এই দুই অঞ্চলের প্রাণীদের জন্য এই সীমানা কখনই পেরোনো সম্ভব না শুধুমাত্র ৩৫ কিলোমিটারের দূরত্ব তারপরেও এই দুই অঞ্চলের প্রাণী এক পাশ থেকে অন্য পাশে যেতে পারে না হ্যাঁ এখানে এক অদৃশ্য শক্তি আছে যা কোনো প্রাণীকে এখানে আসতে বা চলে যেতে দেয় না অর্থাৎ এই অদৃশ্য প্রাচীর অতিক্রম করতে দেয় না কিভাবে বুঝে বলছি বালি এবং লম্বক দ্বীপগুলোর মাঝে একদিকে রয়েছে এক ধরনের প্রাণী পাখি এবং মাছ আর অন্যদিকে একেবারে ভিন্ন ধরনের প্রাণী পাখি এবং মাছ রয়েছে আপনি যখন বালি থেকে লম্বক পৌঁছাবেন তখন আপনি বুঝতে পারবেন যে যতটুকু ঘরে দেখেছেন সব কিছুই মুহূর্তের মধ্যে বদলে গেছে হ্যাঁ যদি বালি থেকে লম্বক চলে যান আপনি পুরো পরিবেশটাকেই আলাদা হয়ে যেতে দেখবেন এবং এই রহস্যময় সীমানাটা সব থেকে অদ্ভুত বিষয় হলো এটা শুধু মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী বা মাছের পক্ষে পার করা সম্ভব না এমনকি একটা পাখিও বেড়ে যেতে পারে না আপনি নিশ্চয়ই ভাবছেন এই ৩৫ কিলোমিটার দূরে এমন কি আছে যে প্রাণীরা একদিক থেকে আরেক দিকে যেতে পারে না সত্যি বলতে এই সীমানার পেছনে রয়েছে এক অদৃশ্য শক্তি যা সবার অগচরে পুরো পরিবেশকে একে অপরের থেকে আলাদা করে রেখেছে আর এই অদৃশ্য প্রাচীরের রহস্য জানতে হলে আমাদেরকে একশো পঞ্চাশ বছর পিছনে যেতে হবে কিভাবে এবং কেন এটা তৈরি হলো আর কেনই বা এটা সম্ভব চলুন একটু অতীতে ফিরে যাই দেড়শো বছর আগে এক ব্রিটিশ গবেষক আলফ্রেড রসেল ওয়ালিস এই রহস্যময় লাইনটা আবিষ্কার করেছিলেন তিনি জানতেন না যে তার এই আবিষ্কার একদিন পুরো পৃথিবীকে চমকে দিবে আসলে ওয়ালিসের জীবনটাও ছিল অত্যন্ত নাটকীয় ইংল্যান্ডের একটা সাধারণ পরিবারের জন্ম নেওয়া আলফ্রেড ছোটবেলা থেকেই পড়াশোনা আগ্রহী ছিলেন তবে পরিবারের অভাব অনটন তাকে পড়াশোনা ছেড়ে তার বাবার সাথে যিনি ছিলেন একজন কার্টোগ্রাফার অর্থাৎ মানচিত্রবিদ তার সাথে যাত্রা করতে বাধ্য করেছিল কিন্তু এই সিদ্ধান্তই ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমাদের পৃথিবীর জন্যও বটে তিনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করা শুরু করেন যেখানে তিনি প্রাকৃতিক পরিবেশের সঙ্গে পরিচিত হন এবং নানা ধরনের উদ্ভিদ প্রাণী এবং পোকামাকড় সংগ্রহ করতে থাকেন এভাবেই তিনি আঠারোশো সালে একদিন নৌকা নিয়ে ৩৫ কিলোমিটার দূরে লম্বকদ্বীপে চলে যান আর সেখানে পৌঁছানোর পরে তিনি প্রথমবারের মতো উপলব্ধি করেন কিছু একটা অস্বাভাবিক ঘটছে এখানে তিনি এমন সব প্রাণী দেখেন যেগুলো তিনি আগে কখনো দেখেননি কোমোডো ড্র্যাগন ক্যাঙ্গারু কোয়ালা এমন সব অদ্ভুত প্রাণী এসব প্রাণীগুলো কোথা থেকে এসেছে কেন তারা বালি বা অন্যান্য দ্বীপে নেই ওয়ালিস আর তার সঙ্গীরা বেশ অবাক হয়ে যান এখানে তার কাছে বড় প্রশ্ন এসে দাঁড়ায় কেন এই দ্বীপে এত বিচিত্র প্রাণী বসবাস করে কিছু একটা শক্তি কাজ করছে এটা সে বুঝতে পারছিল তবে এই রহস্যময় পরিস্থিতি তাকে ভাবিয়ে তোলে কিন্তু সমাধানটা আসতে আরও কিছুদিন সময় লাগে এবং সেই সময়ের মধ্যে তাকে এমন এক অদ্ভুত রোগে আক্রান্ত হতে হয় যা তাকে এক জায়গায় বিশ্রাম নিতে বাধ্য করে আর সেই বিশ্রামে সময় এই রহস্যময় লাইন সম্পর্কে তার মস্তিষ্কে প্রথম একটা অসাধারণ ধারণা আসে এবং এই ভাবনাই ছিল তাকে পৃথিবী জুড়ে অবিস্মরণীয় করে তোলার পথে প্রথম পদক্ষেপ ওয়ালিস যখন তার বিশ্রামে ছিলেন তখন তার মনে অদ্ভুত চিন্তা আসে তিনি বুঝতে পারলেন এখানে যা ঘটছে তা কোনো সাধারণ বিষয় না বালি এবং লম্বক দ্বীপের প্রাণী পাখি এবং মাছের মধ্যে যে বৈচিত্র্য আছে তা কোনো সাধারণ বিষয় না কিছু একটা বড় অদৃশ্য শক্তি তাদেরকে পৃথক করে রেখেছে তবে কি সেই শক্তি ওয়ালিসের মনে তোলপাড় শুরু হলো। তিনটা প্রশ্ন তার মনে ঘুরপাক খাচ্ছিল প্রথমত কেন এই দুইটা দ্বীপের প্রাণী একে অপরের সাথে মেলামেশা করে না দ্বিতীয়ত কেন পাখিরাও এই অদৃশ্য সীমা পার করতে পারে না এবং তৃতীয়ত দুই পাশের মাছেরা কেন এত আলাদা একটা সময় ওয়ালিস মনে করলেন কিছু একটা রহস্যময় ব্যাপার ঘটছে এবং তিনি তার পর্যবেক্ষণ দিয়ে একটা তত্ত্ব তৈরি করলেন ওয়ালিস বললেন বালি এবং লম্বকদ্বীপ এক সময় একে অপরের সঙ্গে যুক্ত ছিল বহু আগে যখন পৃথিবী একেবারে আলাদা ছিল তখন এশিয়া এবং অস্ট্রেলিয়া মহাদেশ একসাথে ছিল কিন্তু যখন পৃথিবীর তাপমাত্রা বেড়ে যায় এবং সমুদ্রের পানি বৃদ্ধি পায় তখন এই দুটো মহাদেশ আলাদা হয়ে যেতে থাকে এবং আলাদা হয়ে যায় ওয়ালিসের থিওরি অনুযায়ী যে প্রাণীগুলো দ্বীপে বসবাস করে তারা মূলত এশিয়ার প্রাণী যেমন হাতি বাঘ এবং আরও অনেক প্রজাতির প্রাণী আর যারা লম্বক দ্বীপে থাকে তারা অস্ট্রেলিয়ার প্রাণী যেমন ক্যাঙ্গারু কোয়ালা এবং কোমোডো ড্র্যাগন আর এই প্রাণীগুলো একে অপরের সঙ্গে মিশতে পারে না কারণ তারা লাখ লাখ বছর আগেই আলাদা হয়ে গেছে যখন পৃথিবী থেকে এক মহাদেশ ভেঙে নতুন দ্বীপ এবং সমুদ্র তৈরি হয়েছিল এই তত্ত্বটা সেই সময় শুধু প্রাণীদের বৈচিত্র্যই ব্যাখ্যা করে না বরং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পৃথিবী সম্পর্কে আমাদের ধারণাও বদলে দেয় যদিও সেই সময়ের বহু বছর পরে আমরা এখন বিজ্ঞানের কল্যাণে জানতে পেরেছি যে আমাদের পৃথিবী কখনোই একরকম ছিল না এটা একটা চলমান প্ল্যানেট যেখানে মহাদেশগুলোর প্লেট টেকট্রনিক্সের মাধ্যমে ধীরে ধীরে একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে আর এটা এখনও চলমান তবে ওয়ালিসের কাজ ছিল আরও এক ধাপ গিয়ে তিনি প্রমাণ করেছিলেন শুধু প্রাণীরা না পুরো পরিবেশটি আলাদা হয়ে গেছে সমুদ্রের পানি বায়ু মাটি সবই বদলে গেছে আর এই বদলটা কোনো মানুষের চোখে ধরা পড়ে না তবে প্রকৃতি পরিবেশ এবং প্রাণী নিয়ে যারা গবেষণা করেন তারা যেন এই অদৃশ্য প্রাচীরটা হাত দিয়ে স্পর্শ করতে পারেন আর ওয়ালিসের এই অনুধাবনটা ছিল এক যুগান্তকারী আবিষ্কার তার এই থিওরিটা এতটাই গভীর ছিল যে এই রহস্যময় পৃথিবীকে সেটা বুঝতে আমাদেরকে সব কিছু নতুন করে ভাবতে বাধ্য করেছিল আসলে ভেবে দেখুন মাত্র ৩৫ কিলোমিটার ব্যবধানে কি এমন আছে যা দুই পাশের পশু পাখি মাছ এবং পাখি পর্যন্ত এপার ওপার করতে পারে না ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে প্রেস করুন